This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাজে ফেরা নিয়ে পশ্চিমবঙ্গের আন্দোলনরত ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দেশ জুড়ে বড় আন্দোলন, সেই আন্দোলনে নামতে পারে সর্বভারতীয় চিকিৎসক সংগঠনগুলো।
এবার পুজোর সাজ কাতান হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী,
কলকাতায় আর জেলায় জেলায়।
রেসিডেন্ট ডাক্তারদের কর্মবিরতির কারণে রোগী মৃত্যুর যে হিসেব সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে তা ভুল বলে দাবি করেছে সংগঠন। একই সঙ্গে চিকিৎসকদের কাজে ফেরাতে যেভাবে পরোক্ষ চাপ দেওয়া হচ্ছে তা নিয়েও ক্ষোভ প্রকাশ করা হয়েছে। সংগঠনের অভিযোগ, এখনো চিকিৎসকদের কোনো দাবি মেটেনি।
এবার পুজোর সাজ কাতান হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
এই মুহূর্তে জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলবো তার সঙ্গে। জ্যোতির্ময়, এই মুহূর্তে যদি আমরা দেখি যে এই যে এটা তো একটা বড় হুঁশিয়ারি, রাস্তায় নামছেন তারা, সেক্ষেত্রে পরিস্থিতিটা কি হতে পারে, ছবিটা কি হতে পারে?
দেখো, 9 তারিখ সুপ্রিম কোর্টের শুনানির পরেই দুটি বিবৃতি জারি হয়েছে। একটি বিবৃতি জুনিয়র এবং রেসিডেন্ট ডাক্তারদের তরফে জয়েন্ট অ্যাকশন ফোরামের তরফে দেওয়া হয়েছে। দ্বিতীয়টি Federation of Resident Doctors Association বা ফোর্ডার তরফে দেওয়া হয়েছে। তাদের স্পষ্ট বক্তব্য যে সুপ্রিম কোর্টে শুনানির যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতিতে তারা অত্যন্ত হতাশ। বিশেষত রাজ্য সরকারের তরফে যে পরিসংখ্যান তুলে ধরা হয়েছে, অর্থাৎ চিকিৎসকদের কর্মবিরতির কারণে রোগী মৃত্যু হচ্ছে, সেই পরিসংখ্যানকে মানতে নারাজ তারা। এবং সুপ্রিম কোর্টের যে গুরুত্বপূর্ণ অবজারভেশন, যে যদি চিকিৎসকরা যাবতীয় আশ্বাস মেটার পরেও কাজে না ফেরেন, তাহলে তাদের বিরুদ্ধে যদি রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের কিছু বলার থাকবে না। এই ধরনের একটি পরোক্ষ বার্তাকে তারা কোনোভাবেই গ্রহণ করছে না, কারণ তাদের বক্তব্য যে হাসপাতালের পরিকাঠামোগত নিরাপত্তা সুনিশ্চিত করার ক্ষেত্রে যা যা আশ্বাস দেওয়া হয়েছিল সেই আশ্বাসগুলি এখনো পর্যন্ত বলবৎ হয়নি এবং খুন এবং ধর্ষণের ঘটনার তদন্তের এক পাও এখনো পর্যন্ত এগোয়নি।
তার মানে জ্যোতির্ময়, এক্ষেত্রে আমরা বলতে পারি সিবিআই যে পথে তদন্ত করছে সেই তদন্ত নিয়ে একটা ক্ষোভ, পাশাপাশি দেশের সর্বোচ্চ আদালতের যে পর্যবেক্ষণ তাই নিয়েও এদের বক্তব্য আছে, সেই কারণেই তারা আন্দোলনের কথা বলছেন, তাই তো?
ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে একদমই তাদের মূল বক্তব্য পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গ সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত ডাক্তাররা তারা বিক্ষোভ করছেন, তারা কর্মবিরতিতে রয়েছেন, তাদেরকে কাজে ফেরাতে যেভাবে সুপ্রিম কোর্টের মাধ্যম দিয়ে চাপ দিচ্ছে বলে তারা মনে করছেন, এই পদ্ধতির তারা সম্পূর্ণভাবে বিরোধিতা করছেন। তাদের মূল বক্তব্য যে সিবিআই তদন্ত করছে, কিন্তু এই যে সিবিআই এর তদন্তের কোনো রকম ইতিবাচক পদক্ষেপ দেখা যাচ্ছে না, তার মূল কারণ দীর্ঘ সময় ধরে প্রশাসনের তরফে প্রমাণ লোপাট করা হয়েছে। ফলত কাঠগড়ায় তারা রাজ্য সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে দায়ী করছে, দাঁড় করাচ্ছে।
হুম
এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা এবং পশ্চিমবঙ্গের চিকিৎসকদের বিরুদ্ধে যদি কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় তাহলে আবারও বিক্ষোভে নামবে সারা দেশ জুড়ে এই ধরনের চিকিৎসক সংগঠনগুলি এবং প্রত্যেকটা রাজ্যের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের বৈঠক।
বেশ, নজর থাকবে আমাদের, নজর থাকবে জ্যোতির্ময়। আপাতত তোমাকে ধন্যবাদ।
আরো একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের, কলকাতায় ফিরে তিলোত্তমার পরিবারকে ফোন রাজ্যপালের। তিলোত্তমার পরিবারের খোঁজ নেন cv anand bose. কথা বলবো এই নিয়ে দীক্ষা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দীক্ষা, আর কি কথোপকথন হয়েছে তাদের মধ্যে, কি জানা যাচ্ছে?
দেখো, এই নিয়ে বেশ কয়েকবার রাজ্যপাল cv anand Bose আরজিকরের যে নির্যাতিতা পড়ুয়া চিকিৎসক তার পরিবারের সঙ্গে কথা বললেন। তিনি আজকে দিল্লি থেকে কলকাতায় ফিরেছেন এবং তিনি এয়ারপোর্টে নেমেই আগে সেই পরিবারের সঙ্গে কথা বলেছেন। এবং আমরা জানি যে গত 28 আগস্টও তিনি দিল্লিতে গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলতে। সেখানে দেখা করে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলে বেরিয়ে এসেও তিনি নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলেছিলেন এবং জানিয়েছিলেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে বিচারে পাওয়ার জন্য যা যা করণীয় সেই করণীয় সবকিছুই করা হচ্ছে, রাজ্যপাল আশ্বস্ত করেছিলেন।
হুম
এবং আমরা জানি যে নির্যাতিতা পরিবারের বাড়িতেও তিনি গিয়েছিলেন, আজকেও তিনি সেই একই কথা বলেছেন যে তদন্ত যেভাবে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়া তদন্ত চলবে এবং বিচার যাতে খুব তাড়াতাড়ি তারা পান সেই ব্যবস্থাও করার চেষ্টা করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে।
হুম বেশ,
এবং তিনি সেই কারণেই ফোন করেছেন এবং নির্যাতিতার পরিবারের পাশে এখনো তারা রয়েছেন এবং থাকবেন এই আশ্বাস দিয়েছেন।
ধন্যবাদ দীক্ষা। খবর আরো রয়েছে, তবে একটা ব্রেকের পর সঙ্গে থাকুন।